Meet my uncle stuart hello <laughs> you know uncle stuart's father east india company where india the postage in bengal oh. uncle she's anna <laughs> so you are an indian yeah i understand i'm a to be carnal could be a coach why india manager shop sharp, or altibus it test K indian who talk talking to chai to me take a correct take harik mind

নমস্কার আমরা ভারতীয় ভারতে যখন আমরা কারোর সঙ্গে পরিচিত হই তখন আমরা হাত জোড় করে নমস্কার জানাই কারণ আমরা বিশ্বাস করি প্রতিটি মানুষের মনের মধ্যে ঈশ্বর বাস করেন তা সে মানুষ হিন্দু হোক কি খ্রিস্টান ধনী হোক কি দরিদ্র ভারতীয় অথবা বিদেশি মানুষের মনের মধ্যে থাকা ঈশ্বরকে আমরা সম্মান করি বলেই আমরা কোনো মানুষকে অপমান করি না ফর অল অফ ইউ নমস্কার উই ইন্ডিয়ান্স ফোল্ড আওয়ার হ্যান্ডস নানী কার পোযপাউ এটাছিকে পান সেলিক্টি বরেখ্তি ডিটি কাজরিগে ছারসেপাল্য় দুউ ধে ইজ যান্যেল্বম দেমেটি.. আপানেস ক�ptaট� অ্যালজেব্রা ক্যালকুলাস আর ত্রিকোণমিতির জন্ম হয়েছে ভারতবর্ষে দশমিকের ব্যবহার প্রথম প্রচলিত হয় ভারতবর্ষে পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল আমাদের দেশে নাম তক্ষশিলা বিশ্ববিদ্যালয় ডাক্তারি সব থেকে জটিল অংশ হল সার্জারি ওইটারও জন্ম হয়েছিল আমাদেরই দেশে মার্শাল আর্ট হ্যাঁ এমনকি আপনাদের প্রিয় দাবা খেলার জন্ম আমাদেরই দেশের মাটিতে অ্যালজেব্রা ক্যালকুলাস ট্রেগোনোমেট্রি ভ্যার বর্ন ইন ইন্ডিয়া Even the decimal system was first developed here. World's first university is in Takshila. Shushruta is the father of surgery. Ayurveda was born in India. The very popular game, chess and martial art, has their root in this world. আপনার যে ইংরেজি ভাষা এত গর্ব করেন সেই ভাষার বহু শব্দ আমাদের প্রাচীন সংস্কৃত ভাষা থেকে নেওয়া ভারতীয় রেল পরিষেবা পৃথিবীর সবচেয়ে বেশি কর্মসংস্থান করে থাকে ভারতবর্ষ পৃথিবীর নব্বইটি দেশে সফটওয়্যার রপ্তানি করে থাকে ভারতবর্ষের সেনাবাহিনী পৃথিবীর তৃতীয় বৃহত্তম তবুও আমরা কোনো দেশকে আক্রমণ করি না তার কারণ এই দেশ মহাত্মা গান্ধী রবীন্দ্রনাথের দেশ এই দেশের শান্তির বাণী ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে এই দেশ সি রমন সত্যি রায় অমর্ত সেনের দেশ যাদের জ্ঞানের ও প্রতিভার আলো সারা পৃথিবীকে আলোকিত করেছে এই দেশের মন কত উদার তার সব থেকে বড় প্রমাণ হলো মাদার তেরজা এই উদারতা আছে বলেই আঠাশটি রাজ্য এবং সাতটি অঙ্গরাজ্য থাকা সত্ত্বেও ভারতবর্ষ এক এবং অভিন্ন তাই আপনারা হাজার অপমান করলেও আমরা উদারভাবে আপনাদের বলতে নমস্কার ইন্ডিয়া ইজ থার্ড থার্ডেট ইড তুমি কে আমি জানি না বাবা তবে আজ অপমানের চক্কু জবাব দিয়েছো তুমি শুধু এনারি নয় আমার আর সমস্ত ভারতবাসীর মান রেখেছ আকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন আজ পাজা কাছর জমা আছর থাকবে মা আর কতক্ষণ